আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা precast house and Ramzan Ali chemicals. এই আশা বলে এটা ছাদ ঢালাই করবা কবে?
ছাদ ঢালাই
করবা কবে?
এগুলো পনেরো ষোলো টাকা।
পনেরো ষোলো তারিখে। সব মাল সামানা চলে আইছে না? এটা হলো মানিকগঞ্জ কোলের বাজারের আহুলিয়া গ্রামে। আমি আসছি আজকে শুক্রবার রাত্রে আসছি এখানে। এখানে দুইটা প্রজেক্ট, এই একটা প্রজেক্ট আর ওইটা একটা প্রজেক্ট। ওইটা তিনতলা ফাউন্ডেশন, এটা ডুপ্লেক্স। তা ওই বাড়িটা ছাদ ঢালাই হবে পনেরো তারিখের দিকে। এখানে কাজ করতেছে আশরাফুল। অনেকজনেরই ডুপ্লেক্স করার অনেক শখ। আসলে ডুপ্লেক্স বাড়িগুলোতে একটু বেশি টাকা লাগে, কিন্তু ডুপ্লেক্স বাড়িতে আপনারা আমাদের দিয়ে অল্প টাকায় কাজ করতে পারবেন। ডুপ্লেক্সের ফিল পাবেন এবং প্রিকাস্টের দোতলা করতে পারবেন, ডুপ্লেক্সেরও কাজ করতে পারবেন। ইটের বাড়ি এক ধরনের মজা আছে, আরসিসি বাড়ির ভিতরে ইটের আরেক ধরনের মজা। এই জায়গা এই জায়গা কি এই টোটালটা খোলা?
হ্যাঁ, এটা হল রুম করছে,
এখানে একটা হল রুম। রুমটা ছোট হওয়ার কথা ছিল, কিন্তু রুমটা বড় হয়ে গেছে।
হল রুম করছে। এটা তুলে শুধু কারেন্টের লাইনটা উঠে
এটা সিঁড়ি, এটা একটা ফিল।
সমান টমান সবই আছে।
আসলে এত বড় ভিডিও তো করা যায় না এই জায়গায় জায়গায় থেকে,
কেন আপনি টাইম ভিডিওতে টাইম বাড়লো নাকি?
না টাইম।
এই যে এক মিনিটের ভিডিও থাকে, দশ মিনিটের ভিডিও তো ছাড়ে।
এটা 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 নিচতলা, ভিতরে সব প্লাস্টার না? এটা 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 তো একটা ই আছে, পোর্টস আছে, এটা করবে না?
ও এটা তো ফিনিশিং টাইম করা লাগবে ভাই। এদের জন্য বালির গাড়িটা ইটের গাড়ি মারি যায়
ও না, এখনো কি বালি আরো লাগবে? ইট তো আর লাগবে না।
না, লাগবে না।
এই পোস্টটা এটা কয় ফিট ক্যান্টিলিভার? চার ফিট, পাঁচ ফিট ক্যান্টিলিভার কি প্ল্যানে দেখছিলাম?
পাঁচ। ও
আসলে বাংলাদেশে তো লবণাক্তটা বেশি, যে কারণে ইটের ভিতরে লবণ থাকে। এটা ওই যে যেমন পানি মারে, আবার এইটা রোদ পাইলে এই লবণাক্তটা ছেড়ে দেয়। তা এইটা একটা সময় এই লবণ থাকবে না, ঘষে মাঝে দিলে এটা ই হয়ে যাবে।
পানিতে হলো প্রচুর পরিমাণ আয়রন। বাইরে।
যেমন এই ইটটা, এই ইট থেকে লবণ ছাড়ে আর কি। আমি আসছি মানিকগঞ্জ জেলায় কোলের বাজার আহুলিয়া গ্রাম। আপনাদের সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Maimuna precast house and Ramzan Ali chemicals.